হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে বৃহস্পতিবার সকালবেলার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই রান্না টান্না করে ছেলেকে খাওয়াতে এসেছি, মুখ টুক ধুয়ে ছেলেকে ঘুম থেকে তুলে। এখন বাজে 11:30, 11:15। আর এই আমি ওকে খাওয়াচ্ছি, আমিও খেয়ে নিচ্ছি, কারণ এত বেলা হয়ে গেছে, খিদে পেয়ে গেছে। মেয়ের খাওয়া হয়ে গেছে, মেয়ে স্কুলের জন্য রেডি হতে গেছে, আর ওর বাবা খেয়ে দিয়ে অফিস চলে গেছে। ছেলে ঘুম থেকে এত দেরি করে ওঠে যে আমি পেরে উঠি না, যার ফলে আমার খিদে পেয়ে যায় এতক্ষণ ধরে। আমি ওই জন্য আমার নিজের খাবারটাও নিয়ে বসে পড়েছি। কি করব এবার, ওকে ওষুধ খাইয়ে, খাবার খাইয়ে, জল টল দিয়ে আবার বিছনা ঘরের কাজ করতে যাব, সেখানে করে আবার মেয়েকে বাসে তুলতে যাব, তারপর আবার এসে এই এটা ওটা সেটা করে আবার ছেলেকে চান করাতে যাব। এইসব করতে করতে অনেক বেলা হয়ে যাচ্ছে। ওই জন্যে ছেলে টিভি দেখতে দেখতে খায়, টিভির ঘরে বসে মজা দেখছে, শুনছে, আমাকে বলতে বলছে গোপাল ভাঁড় কী বলছে, এ কী বলছে, সে কী বলছে, আর ওই দেখছে আর হাসছে। নিজে হাতে খেতে পারে কিন্তু কিছুতেই খাবে না, বলে কি না রুটিটা অন্তত, ভাতটা খায় না নিজে হাতে, রুটিটা তো নিজে হাতে খেতেই পারে, কিন্তু খাবে না। বলে আমার যতদিন না আমার ওষুধ বন্ধ হবে ততদিন আমি খাবো না, এইভাবে বলবে। এই ওষুধগুলো বার করছি, ওকে খাওয়ার সময় ওষুধগুলো দিতে হয়, এই ওষুধগুলো খাবে। আমার যে কী জ্বালা যন্ত্রণা সে আমি বুঝি, সর্বদিকে করতে হবে। ঘুম থেকে উঠে যদি বিছনা থেকে মাটিতে পা ফেলেছি তো তারপর থেকে আর আমার বসার সুযোগ নেই। ভিডিও করব কি করে? ভিডিও যদি কেউ সহযোগিতা করে দেয় একটুখানি তাহলেও তো হয়, কিন্তু কেউ সহযোগিতা করার নেই। এইভাবেই চলে যাচ্ছে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর। সংসারে না কাজেও কোনো উপকারে লাগে না, কোনো সহযোগিতায় লাগে, কিছুই করে না, যে যার নিজের মতন আছে। নিজের কাজগুলো ঠিকঠাক তারা তাদের নিয়ে ব্যস্ত আছে, আমার উপকার করার তো কেউ নেই, তাই আমাকে এইভাবে কষ্ট করে চলতে হয়। আর ছেলে মেয়ে যখন জন্ম দিয়েছি তাদের তো জন্য করতেই হবে।
আজকে কি রান্না করেছি? আজকে রান্না করেছি ভাত, ডিমের ঝোল, না আজকে তো বৃহস্পতিবার, ভাত, সেদ্ধ আলু ভাজা আর আলু ভাতে আর বিউলির ডাল। আর রাত্রিরের জন্য সাদা আলুর তরকারি করে রেখেছি, একটু ছোলার ডাল হবে আর পরোটা হবে। আবহাওয়াটা কি সুন্দর হয়েছে, রোদ্দুর উঠেছে, ভীষণ ভালো রোদ্দুর উঠেছে। এই সময় সবাই জামা কাপড় রোদ্দুরে দেয়, কিন্তু আমার তো একতলায় ঘর, আর আমার রোদ্দুর পাওয়ার মতন কোনো জায়গাই নেই, যার জন্য আমি আর রোদ্দুরে দিতে পারি না কিছু। এই ঘর আর এই বারান্দা, এর মধ্যে কোনো রোদ্দুর আসার কোনো ব্যাপার নেই। এই যে আকাশটা কি সুন্দর রোদ্দুর উঠেছে দেখাচ্ছি। আমার এখানটায় গ্রিলটা বড় চওড়া, এই বলে সেখানে এই জালি দিয়ে আর কি ঘিরে দেওয়া হয়েছে। ওই গ্রিলের এগুলো বড্ড ফাঁক ফাঁক, চড়ে এসে জামা কাপড় টেনে টেনে চুরি করে নিয়ে যেত, ওই জন্যে এত সুন্দর রোদ্দুর উঠেছে, কি সুন্দর। এবার ঘরে গিয়ে বিছনাটা তুলে ফেলি, বিছনা তুলে আবার মেয়েকে বাসে তুলতে যাব। বিছনাটা তুলি, মেয়ে এখনও হয়নি, মেয়েকে বাসে তুলতে যাব ওই 11:35-40 নাগাদ। বাসে তুলে এসে আবার কিছু ঘরের কাজ করে ছেলে চান করিয়ে খাওয়াতে, আবার দুপুর ছেলে চান করাবো, পুজো করব, ততক্ষণে ছেলে ঘুমিয়ে নেবে একটু। এই যে মেয়ে বাসে তুলতে এসে দেখি আকাশটা কি সুন্দর লাগছে, হাতে ছিল ফোন, তুলে নিলাম, ভিডিওটা করে নিলাম একটুখানি। এই তারপরে আবার এই ঘরে এসেছি, ছেলে টিভি দেখে এসে বিছনায় শুয়ে পড়েছে, বিছনা তোলা হয়ে গেছে, শুয়ে পড়েছে। জল খাওয়াবো বায়না করছে নানান রকম, ওই জল খাওয়াতে গিয়ে জল খাবে, খেয়ে তারপরে জলের গ্লাসটা ঢুস করে ফেলে দেবে, জলটা খাবে নি, খেয়ে এবার টুকুস করে ওটা ফেলে দেবে। এই গ্লাসটা কি সুন্দর গড়িয়ে ফেলে দেবে, ওতেই মজা। ঠিক আছে বন্ধুরা, আজকে আসি।